ছিঁড়ে গেছে, খেয়াল করেন না, খালি পোষাই লেব, গান কইতে হইব।
হ্যাঁ বলেন।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকতে পারি না, গরুর গোস মহিষের গোস ঘরে ঘুমাইতে পারি না।
ঘুমাতেই পারেন না।
আরে খালি ফোন, এই লোক আইছে দশ কেজি বিশ কেজি, এন দিয়া মনে করেন পোলা পেন কয়, হ্যাঁ এই চিঙ্গা পেলা পোলা পেন কয় ঘুমাও, ভালোই লাগে না, কিন্তু দোকান এলে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাত কয়টা পর্যন্ত ফোন আসে?
আল্লাহর রহমতে কালকে সারা রাত তোর ঘুমা, হ্যাঁ সারা রাত।
সারা রাতে ফোন?
নায়িকা পপি মহিষের গোস পনেরো কেজি নিছে, কালকে নাম্বার দিয়ে গেছে।
হ্যাঁ বলেন বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। নায়িকা পপি।
নায়িকা পপি পপি ছবি করে কি জাদু করেছো বলো না, তারপর ঘরে যে থাকতে পারি না মহিষের লেগা, চিঙ্গা মালা সামাকা উলা কাইলা বাইকও গোস দিতে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ তারপরে? আচ্ছা আচ্ছা। আরে বাহ,
নায়িকা নুইকা নইলে খালি গান জমে না তো।
এইটা মনে করেন যে নায়িকা আপনার সামনে।
আপনি যে চিং আপনার চিঙ্গালা মাছ সামাকি ইলা ইলা পালা কাইলা ওই যে ভিডিও করতেছে, ভালো লাগতেছে।
হুম হুম।
তাই নাচার লোকও লাগে, নাহলে ডেন্স উঠবো না তো। এক মহিলা লাউ লিয়ে গেছে, কয় এটা দিয়া লাউ দিয়া মহিষের গোস পাকাইবো।
আচ্ছা, লাউ দিয়ে মহিষের মাংস।
তা লাউ দিয়ে মহিষের মাংস খুব মজা লাগে, খুব সুন্দর লাগে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটা গান হলো সাদের লাউ বানাইলাম ওরে ডুগ ডুগি, আর আমি এলাম যে সাদের লাউ দিয়া মহিষের গোস পাকান, অনেক টেস্ট লাগবে, ঘন বুনা হইতে হবে।
হুম, তারপরে
এটা শরীয়তপুরের তো নেই আপনার জমদ্দার আলী জমদ্দারের মেয়ে কুলসুম, সে পনেরো কেজি গোস নিয়ে গেছে আগামী সপ্তাহে মহিষের।
আগামী সপ্তাহ আবার পপি আজকে নিচে পনেরো কেজি।
হ্যাঁ আজকে নিছে পপি, নায়িকা পপি পনেরো কেজি নিছে।
আচ্ছা, নায়িকা পপি সবই কি পনেরো কেজি করে নিচ্ছে নাকি?
কে বিশ কেজি নেয়, কেউ তিরিশ কেজি নেয়।
আচ্ছা,
ওই যে ভাইয়ের এক গরু নিব এইটা।
এক গরু নিয়ে যাবে না?
হ্যাঁ কালকে রাইতের বারোটা বাজে মানে আমরা স্ট্রং, স্ট্রং মানে কি প্রস্তুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রস্তুতি নিচ্ছেন আপনারা, তারপরে দেড়টা থেকে
হ্যাঁ এই একটা বাজে, একটা বাজে শুরু আল্লাহর নাম লেয়া।
শুরু করেছেন, এখনো চলছে।
এই যে চলছে, দেখেন না কি অবস্থা।
কয়টা পর্যন্ত চলবে এখন?
এখনো আল্লাহ দিলে
রাত দশটা পর্যন্ত নাকি?
রাত দশটা, কমের পক্ষে দশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারও গরু আছে পাঁচটা, যদি কাস্টমার আসে আল্লাহ দিলে ওই ফালাই দেবো পাঁচটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা ধীরে ধীরে আবার কথা বলবো আপনার সাথে। দর্শক, আজ আমরা আবার চলে আসছি আমাদের সেই বিখ্যাত জনপ্রিয় মানুষ উজ্জ্বল ভাইয়ের গরুর মাংসের দোকানে। আমরা কথা না বাড়িয়ে একটু উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক দিন পরে আসলাম ভাই, কি অবস্থা ব্যবসা বাণিজ্য অবস্থা কেমন?
জি ভাই, আলহামদুলিল্লাহ চলছে ওইভাবেই, ওইভাবেই চলছে এখনো।
ওইভাবে চলছে। এখন কি রেটে কি বিক্রি করতেছেন?
গরু গোস্ত ছয়শো টাকা, দুই টাকা কম, আর মহিষ বেচতেছি সাতশো টাকা, এক টাকা কম।
এখন প্রতিদিন কয়টা করে গরু?
আজকে অলরেডি তেরো নম্বর গরু শেষ, একটা মহিষ শেষ।
তেরো নম্বরটা শেষ।
হ্যাঁ,
মহিষ কি প্রতি সপ্তাহে একদিনই?
একদিনেই।
আর এখন প্রতিদিন কয়টা করে গরু জবাই দিচ্ছেন?
প্রতিদিন পাঁচটা সাতটা করে গরু জবছি। গরুর ওজন সাড়ে ছয় মনের নিচে গরু নাই আছে
পাঁচটা ষাট। আচ্ছা আচ্ছা, আজকে আজকের দিনে প্রতিদিনই।
আজকের দিনে না, প্রতিদিনই। আজকে আট মনের গরু আছে, সাড়ে আট মনের গরু আছে প্রায় পাঁচ সাতটা।
আচ্ছা
আর ছয় মনের নিচে কোনো গরু নাই।
মাঝে দেখলাম যে আবার একটু মাংসের দাম বেড়ে গেল, আবার আপনি হঠাৎ করে কমা ফেললেন।
দাম কমায় বেচতে পারতেছি দেখে কমাই দিচ্ছি, চালাই যাবো, এইভাবেই চালাই যাবো।
এভাবে আপনি তো দীর্ঘদিন তো চালাচ্ছেন, আরো কি অবস্থায়?
এখনও যে যেইভাবে পারতেছি এইভাবে চালাই যাবো যতদিন পারি। আপনার সপ্তাহে ষাটটা গরু যাচ্ছে, ষাটটা অ্যাভারেজে।
সপ্তাহে ষাটটা।
বৃহস্পতিবার শুক্রবার বিশ পঁচিশটা চলে যায়।
আপনি যে একটা ই ছিল, অফার ছিল যে গরিব দুঃখীদের জন্য প্রতিদিন কিছু দেওয়ার,
হ্যাঁ, এখনও দেই। আজকে তেরোটা গরু গেছে গা, আরও দুইটা দুইটা কাটবো। আপনার ছয় মন, সাত মন, আট মন, সাড়ে আট মনের গরু, বড় বড় গরু। এই যে এখন একটা ভালাইলাম গরু, এটা ব্যাপারে সাড়ে আট মন।
বড় দেখতে পাচ্ছেন ঢাকার বাইরে থেকে মনে হয় ম্যাক্সিমাম সময় নিয়ে আসেন, মানে
হ্যাঁ, আমার ঢাকার বাইরের থেকে বিভিন্ন ফার্ম থেকে আসতেছে। গাবতলিতে একটা গরু আসলে চার পাঁচ হাজার টাকা বেশি, হাসিল বেশি। বাইরের থেকে একটা গরু কিনে গাবতলি আইনা বেচে, ওরা তো চার পাঁচ হাজার টাকা ব্যবসা ছাড়া বেচে না। তাই দেখেন চার পাঁচ হাজার টাকা ডিফারেন্স হলে কেজিতে কত টাকা কমে যায়।
তো অনেক জনপ্রিয় মানুষ, এটা বলার কিছুই নাই।
তার দাম দামে কম বেশি, আপনারা আসবেন দেখবেন তারপর নেবেন। আমি গোসের সাথে তেল দিচ্ছি, হাড্ডি দিচ্ছি, বা মাথার গোস দিচ্ছি, ব্যবসা দিচ্ছি, দেখাই দিচ্ছি যারা যা দিই।
সারিবদ্ধভাবে সুন্দরভাবে ঝুলিয়ে রাখা হয়েছে, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই শার্টটা মনে হয় বিশাল বড় শার্ট ছিল না?
বিশাল মানে এটা দুই লাখ বিশ হাজার টাকা দাম এই সারটার, নয় মন।
হ্যাঁ, নয় মন হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চর্বিও তো মোটামুটি ভালোই হয়েছে মনে না?
চর্বি না মোটামুটি হয়েছে, মানে হবে, হ্যাঁ অল্পই হয়েছে।
হ্যাঁ, বড় গরু তো একটু হবে। আছেন তো ভালোই না?
হ্যাঁ ভালো আছি।
আপনি কতদিন হলো আছেন এখানে?
আমি তো গোসের লাইনে তিরিশ বছর ধরেন।
তিরিশ বছর। উজ্জ্বল ভাইয়ের সাথে কয়দিন আছেন?
উজ্জ্বল তো আমাদের বাইর ছেলে, বাতিজা হয়, বাতিজা, ওর সাথেই তো পঁচিশ বছর।
হ্যাঁ, ভাতিজা হয়। ওর সাথে পঁচিশ বছর আছে।
হ্যাঁ, সব সময় মানুষের সেবা করতে পারি, যে মানুষের আরো কম খাওয়াইতে পারি, কাস্টমারের ভালো আমাকেও ভালো, আমাকে নিজের ভালো চাই না, কাস্ট আমরা যে বেচতে পারি আল্লাহ ডাইল ভাত জাঙ্গো খাওয়ায়।
হ্যাঁ, এই যে আপনারা
পঞ্চান্ন কেজি কাঁচা চবরি চলে গেছে, এর আগে একশো কেজি গেছে। এই যে দেখেন চবরি, দেখছেন?
এই এই চর্বিগুলো আপনি,
এটা কিডনির চবরি দাও।
এই যে চর্বি, তাহলে এই চর্বিগুলো আপনি কিভাবে কি বিক্রি করতেছেন?
হ্যাঁ, এই সাবান ফ্যাক্টরিতে দিয়ে দিচ্ছি
সাবান ফ্যাক্টরিতে দিয়েছেন, এটা কত কেজি বিক্রি করতেছেন?
ষাট টাকা কেজি। আল্লাহর রহমতে আমার পর্দা হইতেছে, আমি বেচতেছি। আমি আজকে বারো তেরোটা গরু বেচছি, যদি পার গরুতে সব খরচ দিয়ে আমার এক হাজার করেও থাকে বারো তেরো হাজার টাকা, আর কি দরকার? ভালো মন্দ মিলাই থাকে, কথা বুঝতে পারছেন?
হুম হুম হুম।
আমি আজকে বিশটা বেচতেছি, উনি একটা বেচতেছে।
এখন কতজন আছে আপনার কর্মচারী?
এখন আছে অলরেডি বাইশ জন আছে আজকে, আজকে বাইশ জন আছে।
বাইশ জন। এটা কি দিন দিন বাড়ে নাকি একদিন কম থাকে একদিন বেশি থাকে এরকম?
না না না, বৃহস্পতিবার শুক্রবার বেশি থাকে স্টাফ। এটা তো চবরি গেল, শাড়ি আছে এখনো পঞ্চাশ কেজি। আমরা কুরবানিতে দেখি যে এরকম গরু উঠে হাটে যে দুই কুরবানি দেওয়া যাবে, দুই বছরের কুরবানি দেওয়া যাবে, দেওয়া যাবে।
দুই বছর কোরবানি দেওয়া যাবে।
সেটা হলো ফার্মওয়ালাদের কারণে, তারা গরু আমাদের কাছে বেচে না, কুরবানি আসে রাইখে দেয়। আমার ঠিকানা হলো আপনি যে মিরপুর এগারো লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, এগারো নম্বর দিয়ে আসলে লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড আসবেন। আর কেউ যদি মহাখালী উত্তরা থেকে আসে তা কালশি আসবেন, কালশি থেকে লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
কেমন মাংস দিচ্ছে?
ভালো, খারাপ হ্যাঁ,
ভালো পাওয়া যাচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে নিলেন?
ছয়শো টাকা করে।
হ্যাঁ, গরিব মানুষ চাইছে একটু কটা গোছ খাবো শুক্রবার দিন, হ্যাঁ এরকম দিয়ে দিয়েছে।
এরকম আপনি দিয়ে দিচ্ছেন না? দর্শক, সব সময় দেয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে আপনি কয়দিন নিলেন এখান থেকে?
এই চার দিন।
চার দিন নিলেন না? মোটামুটি ভালো মাংসই তো দেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। দর্শক, আমরা এখন আছি এই উজ্জল গোস্ত বিতানে। দেখেন এই যে এখানে গরুর মাংসগুলো কেটে সারিবদ্ধভাবে সুন্দরভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। এক কেজি মাংস দিলেন না?
জি জি জি,
ছশো টাকার মাংস দিলেন এক কেজি। আচ্ছা, আমরা একটু ওনার সাথে একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
এই মাংস নিলেন কত টাকায়?
ছয়শো টাকা কেজি।
মাংস ভালো মাংসই তো দিল।
হ্যাঁ, মাংস ভালো।
আপনি কত এখান থেকে কি মাংস নেন রেগুলার?
হ্যাঁ, আমি এখান থেকেই নিই। হ্যাঁ, লাগলে আমার এখান থেকেই নিই।
এখান থেকে নেন। মাংস মান ভালো দিচ্ছে তো না?
হ্যাঁ, মাংসের মান ভালো।
কারণ অনেক জায়গায় তো আটশো টাকা করে বিক্রি করে, সাতশো আশি টাকা বিক্রি করে, আর এখানে আপনি ছশো টাকা পাচ্ছেন,
না, আমরা ঠিক আছে, ছয়শো টাকা। হ্যাঁ, আমরা গাড়ি চালাই, গরু জব করে আয়া লয়ে যাই।
আপনারা দিয়ে দেয় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপা কেমন আছেন? মাংস কি এখান থেকে নেন নাকি আপনি রেগুলারই নেন?
হ্যাঁ, এখান দিয়ে। হ্যাঁ, আমি থাকি অ্যাভিনিউ ফাইভ, ওখান থেকে নিতে আসি।
এখান থেকে নিতে আসছেন।
হ্যাঁ, উনি এখানে ভালো পাওয়া যায়, কম দামেও।
আজকে ভালো পাওয়া যায়,
হাফ কেজি নিলেও ভালো ওজনও পাওয়া যায়।
পাওয়া যায় না?
হ্যাঁ।
দর্শক, আমরা এখন আছি উজ্জল গোস্ত বিতানে। এখন আমাদের এক ভাই এখানে আছে, পুরো একটা গরু ওনারা নিচ্ছে, আমরা ওনার সাথে একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আস্ত গরুই কি নিচ্ছেন নাকি
আস্ত গরু বলতে আমি আস্ত গরুই নিতে চাইছিলাম, কিন্তু এইখান থেকে নেওয়ার জন্য সমস্যা হবে বিধায় আমি কাইটে নিয়ে যাচ্ছি।
কেটে নিয়ে যাচ্ছেন এখানে না?
জি জি।
এর কত কিলো মাংস নিচ্ছেন আপনি?
এইখানে আছে দুইশো চল্লিশ কিলো।
দুইশো চল্লিশ কিলো। কোথা থেকে আসছেন আপনি?
জি। আমি আছি শ্রীপুর, সাভার শ্রীপুর থেকে।
সাভার শ্রীপুর থেকে আসছেন।
জি জি।
এত দূর থেকে এখানে আসলেন, কারণটা কি?
এইখান থেকে উজ্জ্বল ভাই তো ভিডিও দেখি তো, ছয়শো টাকার গোস্ত পাই এখানে, গোস্তর মানও ভালো, এই জন্য এইখানে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আপনারা আস্ত গরু কিনতে তাহলে কি লস হতো নাকি না এটি লাভ হচ্ছে?
লস লাভ তো এটা থাকবেই, কিন্তু লাভ হবে বিধায় এখানে আসা।
মানে আপনারা ওইভাবে পোষাতে পারেন নাই যে আসলে ছয়শো টাকা কেজি পড়ে না, বেশি পড়ে যাচ্ছে, বেশি পড়ে যায়, এই জন্য উজ্জ্বল ভাইয়ের কাছে আসা।
হুম, ছয়শো টাকা কেজি পড়ে না, বেশি পড়ে। হুম, জি জি। এখন ব্যাপারটা উনি গরু বেশি সেল করে, ঠিক আছে, লাভটা একটু কম হইলেও সেলের মাধ্যমেই মনে করেন যে এই লাভটা পোষা যায়।
হুম। আপনি আপনি কি এর আগে মাংস নিয়েছেন এখান থেকে?
না, এর আগে আমি নেই নাই, কিন্তু আসছিলাম, আসিয়া খোঁজ খবর নিয়ে গেছি।
খোঁজ খবর নিয়ে গেছিলেন, তারপরে এবারই প্রথম নিচ্ছেন, জানলেন কিভাবে?
জি, এবারই প্রথম। আমি প্রথম যখন পাঁচশো আশি টাকা ছিল তখন আমি ওনার ভিডিওটা দেখি, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে এবং ওনাকে মারতেও চাইছিল ওই যে ইয়াতে, যে গন্ডগোলের ভিতরে, তো এরকম উজ্জ্বল এত কম দামে কেন মাংস দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তর্ক বিতর্ক হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, অত দূর আমি যাচ্ছি না। পাঁচশো আশি টাকার আমি ভিডিওটা দেখছিলাম, তখনই আমি নাম্বারটা নোট করে রাখছি।
নোট করে রাখেছেন, ওইটা এখন কাজে লাগাচ্ছেন, মানে কোনো অনুষ্ঠান করবেন বাসাতে, এই জন্য ওইটা কাজে লেগে গেল।
জি জি, ওইটা এখন কাজে লাগে। হ্যাঁ, জি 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 জি, এই কারণে।
আচ্ছা আচ্ছা, এখানে এসে আপনি তো ভিডিওতে দেখছিলেন, আর এখানে এসে দেখার পরে কেমন মনে হচ্ছে যে ওইটার সাথে কি মিল আছে?
জি, খুবই খুবই ভালো।
মিলতাল আছে?
অবশ্যই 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 মিল আছে।
মিল আছে না? আচ্ছা আচ্ছা,
এখন তার ভিতরেও যদি কোনো কিছু করে থাকে ভাই, আমি মনে করি যে হুম হ্যাঁ কিছু, হ্যাঁ চাক্ষুষ কোনো কিছু নাই এখানে।
না তার ভিতরে আর কি করবে, আপনি তো চাক্ষুষ দেখলেন যে গরু জবাই করলো, সেই গরুটা আপনি নিয়ে নিয়ে যাচ্ছেন, এখানে তো আর কোনো কিছু করার অপশন নাই।
হ্যাঁ জি, এখানে চারটে চারটা গরু আমাদের দেখাইছে, আমাদের পছন্দ একটা কালো গরু হয়েছিল, ওইটাই আমরা বলছি ওইটা দিয়ে দেন। এই খুশি, আমরা খুশি।
খুশি তো নাকি? আপনার কত কিলো নিলেন?
ছয়শো টাকা।
ছশো টাকা নিছে?
জি,
আপনি তো একটু বেশি নিলেন, আপনি তো একটু কম দেওয়ার কথা ছিল
এটা লেনদেনের সময় যদি কিছু কম রাখে সেই ক্ষেত্রে আলাদা বিষয়।
তখন সে করছে, কিন্তু আসলে জেনুইন দাম হলো ছশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো। জি।
পাশে আমাদের আরেক ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম।
এখন গুড়ি গোস্ত খাওয়ার পরে দেখবো খুশি না ভালো।
আপনারা তো দেখেই নিলেন যে ভালো গরু দেখেই তো কিনলেন।
এখন তো ভালো তো সবাই দেখলাম, এখন খাওয়ার পরে দেখা দেখা লাগবে ভালো কি আছে কি নাই।
হ্যাঁ, খাওয়ার পরে দেখলেন, এর আগে তো আর কখনো নেওয়া হয় নাই না?
না, নেওয়া হয় নাই।
এই যে পাঁচশো আটানব্বই টাকা কেজি মাংস নিলেন, আর আপনারা যদি নর্মাল গরু কিনতেন ওইটা লাভ হতো না, এটা লাভ হইলো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার্সোনাল লোক নাই, এই জন্য পার্সোনাল লোক না থাকার কারণে আমরা এখানে এসেছি।
মানে পার্সোনাল লোক নাই এখানে, আপনার কাটাকাটির জন্য লোক লাগলো না, তারপর বাড়তি কোনো পেনাও না, এখানে মাংস নিয়ে চলে যাচ্ছে, শুধু এখানে কাটাকাটি করে নিয়ে যাবেন তো সব মাংস, সব কিছু করে নিয়ে রেডি করে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, লোক লাগলো না, না না, চলে যাবো। হ্যাঁ, সব কিছুকে নিয়ে যাবো, সব রেডি করে নিয়ে যাবো।
খুশি আছেন তো না?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কতদিন হলো আছেন এখানে?
এই দোকানে এক যুগ পার হয়ে গেছে আমার।
এক যুগ পার হয়ে গেছে। কি অবস্থা এখন? প্রতি মানে কোন দিন সবচেয়ে বেশি কেনা বেচা হচ্ছে?
আচ্ছা আল্লাহ যা দিচ্ছে। আমাকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন হলো ধুমিয়া চলে, প্রচুর বেচা কেনা।
প্রচুর বেচা কেনা হয় না?
বৃহস্পতিবারের একদিন ফজরের আজানের আগে আহি, শনিবারের দিন বিকালে যেতে হয় বাসা।
দর্শক, আমরা দেখাচ্ছি যে উজ্জল গোস্ত বিতানে পাঁচশো আটানব্বই টাকা করে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ছোট্ট একটি দ্বীপ, চতুর্দিকে পানি, তার মানে কি আমরা কাস্টমারের মাঝখানে আছি দোকান লইয়া, ঠিক আছে? আমরা এই ভালোবাসাটা চাই, আল্লাহর রহমত হোক, আমরা যে সবসময় মহিষের গোশ শুক্রবার বেচতে পারি, গরুর গোশ ছয়শো টাকা বারো কমাইতে পারি। সরকারের কাছে আমরা সরকারের কাছে জিনিসটা জানাইলাম, হেরা যদি হেল্প করে দেশের প্রতি খেয়াল রাখে সবার প্রতি, তাই দেশ আর উন্নতি হইব।
দর্শক, আমরা এখন আছি উজ্জল গোস্ত বিতানে, টেম্পু রোড, ঢাকা, এখানে মিরপুরে আছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আছে কিন্তু তেরোটা গরু এবং একটা মহিষ জবাই করা হয়েছে। আমরা এটা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি ঠাকুরগাঁও থেকে।
ঠাকুরগাঁও থেকে কি উদ্দেশ্যে বেড়াতে আসছেন নাকি?
জি জি, ঠাকুরগাঁও থেকে এখানে বেড়াতে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে অনেকেই দেখলাম যে ওনার কথা বলে, মাংসের কথা বলে, তো আজকে আসলাম দেখার জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো দেখার পরে আমার মোটামুটি ভালো পছন্দ হয়েছে, দামও রিজনেবল, তাই আমিও তিন কেজি মাংস নিয়েছি।
আপনাদের তো বর্ডার এলাকা প্রায় জায়গা মনে হয়, ওখানে তো মাংসের দাম একটু কম মনে হয়,
জি জি জি। না, মোটামুটি ওখানে সাতশো সাড়ে সাতশো টাকা কেজি, তো এখানে দেখি যে এখানে প্রায় সাতশোর ভিতরে প্রাইস।
সাড়ে সাতশো টাকা কেজি, প্রায় সাতশো, পাঁচশো আটানব্বই টাকা, ছয়শো টাকা কেজি।
তো মাংসর ছয়শো টাকা কেজি।
কিন্তু আপনি যে দেখলেন মাংসের মান কি ঠিক আছে মনে হচ্ছে?
জি জি, মানও ভালো আছে এবং মেপে যে দেয় মাপাও ঠিক আছে।
মাপটাও ঠিক আছে।
জি জি, ঠিক আছে।
আপনি কয় কিলো নিচ্ছেন?
আমি তিন কিলো নিয়েছি, আবার এই ভুড়ি নিব দুই কেজি, বট বট আর কি।
ও ভুড়ি আবার নেবেন, বট নেবেন হচ্ছে দুই কেজি।
জি জি জি, বট নিব দুই কেজি।
আচ্ছা আচ্ছা, মাংস কিনে তো ভালোই দিচ্ছে না?
জি ইনশাল্লাহ ভালো ভালো।
কেমন তিন কিলো মাংস নিচ্ছেন, কেমন পরিমাণ হাড় দিচ্ছে মনে হলো?
তিন কিলোতে আমাকে ধরেন চারশো গ্রামের মতো দিয়েছে হাড়।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি জি, thank you, thank you, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা দেখলাম যে ভাই আসছে কিন্তু ঠাকুরগাঁ থেকে, তার আত্মীয়র বাড়িতে আসছে। আসার পরে এবং ইউটিউবেও তারা অনেক ভিডিও দেখেছে, দেখার পরে মনে হয়েছে যে উজ্জ্বল ভাইয়ের নাম এত শুনেছে, শোনার পরে এখানে এসে তিনি গরুর মাংস নিছে তিন কিলো, আরও দুই কিলো বট নেওয়ার জন্য সে রেডি আছে। আমরা ওটা দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা সামনে দেখি যে কি কি করে বিক্রি হচ্ছে।
তিন চার কেজি নিব বট, এই আইসে অনেক অনেকক্ষণ তৈরি, অনেক যে এর জন্য ইয়া করতেছি।
হ্যাঁ, বট কত করে বিক্রি করেন আপনি?
বট সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি, একদম পরিষ্কার করে দিচ্ছেন তো, মানে ওই মোটাটা।
হ্যাঁ হ্যাঁ, পুরা কমপ্লিট মোটা বট।
আচ্ছা আচ্ছা, আর চিকনটা কত দিচ্ছেন?
আর চিকুনটা বেশি দেড়শো টাকা কেজি। বট গোস চালাই দিলে ভালোই চলে।
ভালো, হ্যাঁ না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমরা দেখি একটু ওইদিকে দেখি। দর্শক, এখানে একে পর এক এখানে যে মাংসগুলো কাটা হচ্ছে, আমরা এটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমরা একটু ভিতরে যাব, দেখি এখানে ভাই একটু দোকান যাবে ভিতরে। দর্শক দর্শক আমরা একটু ভিতরে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছি।
আপনার ডায়লগটা আমার খুব ভালো মনে পড়ে, আর কাজ কাজ আর কাজ না, কাজ ছাড়া কোনো কিছু নাই।
কাজ আর কাজ, কাজ আর কাজ, আর কিছু না, কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আজকে কটাতে শুরু করছেন?
কালকে রাত্রে দশটার সময় ছুটি পেয়েছি, আবার এক ঘন্টা পরে আবার কাজে আয়া পড়লাম।
আবার এক ঘন্টা চলে আসছেন, শরীরের মধ্যে ভালো লাগতেছে, চলতেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহর রহমত আছে।
হুম, এটা কোন কোন মাংস কোন অংশ এটা?
এটা রানের গোস, পিসের রান।
পিছের রান না? সবচেয়ে কোন জায়গার মাংসটা টেস্টি রানের মধ্যে?
করলি মাংস ভালো হয়, স্টেকের গোস ভালো হয়, সামনেরটা বেশি ভালো হয়।
মানে সামনেটা কি বেশি ভালো? আচ্ছা ঠিক আছে, কাজ করেন।
হ্যাঁ ঠিক আছে।
একে পরে যেখানে দেখেন মাপা হচ্ছে, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরু একের পর এক জবাই করে এখানে এই যে কাটাকাটি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আছি উজ্জল গোস্ত বিতানে। প্রচুর পরিমাণে কিন্তু এখানে গরুর মানে অর্ডারের অর্ডারই গরুর মাংস এখানে বিক্রি করা হচ্ছে, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে আমাদের ভাই খুবই কাজের লোক, খুব খুব পরিশ্রমী একজন লোক।
কোনোদিন আটটা যায়, পাঁচটা যায়, ছয়টা যায়। গরু বড় ছোট আছে না, যেমন এই যে এইটা, এইটা তো মনে করেন এটা আট মন, এইটা একটা, এইটা একটা চিঙ্গামালা সামা আর ইস্কা মাথা তুলা না না, এই যে ইস্কা মাথা ফুরকালে একা।
আচ্ছা, এটা কত মনে হবে এটা মাংস? দুটা? ও দুটা দুটা দুটা। আমি মনে করছি আবার একটাই এত বড় হলো কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মহিষের গোস হইলো সাতশো টাকা কেজি। তারপর এই যে পাও ওই যে বেচলাম চারটা পাঁচ হাজার টাকা। কলিজি বেচি ছয়শো টাকাই, কলিজি ফ্যাপসার সাথে ছয়শো টাকা।
ওই ছয়শো
গুর্দা দেই, তিল্লি দেই, আর হইলো ওই যে বট, নারী বট বেচি দেড়শো।
ছয়শো টাকা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক, আমরা এখন আছি উজ্জল গোস্ত বিতানে। এখানে যে মাংস কাটাকাটি হচ্ছে।
এটা কি অর্ডারই না ভাই? দর্শক, আমরা এই যে দেখাচ্ছি এখানে কিন্তু অর্ডারি মালও কিন্তু আজকে বিক্রি হচ্ছে বেশ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে একের পর এক এই যে কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকজন কর্মী লেগে গেছে এই যে মাংস কাটাকাটির জন্য। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ উজ্জল গোস্ত বিতানে ছিলাম। এখানে অনেক ক্রেতারা বিভিন্ন জায়গা থেকে চলে আসছে গরুর মাংস নেওয়ার জন্য। এখানে অর্ডারের কিছু সার বিক্রি করা হলো, আমরা সে সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।